আমাদের মাননীয় প্রেসিডেন্ট সাহেবের গাড়ি বাই করা আসার পরে সনকলা নামক একটি জায়গায় গাড়িটা হয়ে যায় গাড়িতে থাকা ড্রাইভার এবং অন্যান্য আমাদের স্তর আহত হয় এবং তাদেরকে তড়িগড়ি করে যারা হাসপাতালে আনা হয় এখানে তাদের ট্রিটমেন্ট চলছে কয়জন কয়জন চারজন তিনজন ড্রাইভার সহ ড্রাইভার সহ তিনজন এখন অব অবস্থা কেমন আছে এখন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে এখন পর্যন্ত তো বোঝা যাচ্ছে না কিছু ওদের সিটি স্ক্যান বা যাবতীয় যা করার ওসব করা হচ্ছে তারপর দেখা যাচ্ছে ওই জায়গাটা কি প্রত্যেকটা সময় অ্যাক্সিডেন্ট হয় এমন আমরা শুনছি অ্যাক্সিডেন্ট জোন হিসেবে পরিচিত প্রায় সময়